3 থেকে 4 এই দুই আয়াতের মধ্যে ঈমান কাকে বলা হয়, ঈমানের গুরুত্ব কি, কি কি থাকলে আপনি বুঝবেন আপনার মধ্যে ঈমান আছে। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মাজিদের মধ্যে ইরশাদ করেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা, যারা ঈমান এনেছে, যারা ঈমান আনয়ন করেছে, যাদের অন্তরের মধ্যে ঈমান আছে। আল্লাহ বলেন বিল গায়বি ওয়া ইউকিমুস সালাতা। বিল গায়বি, আমি আল্লাহ যা গায়েব রেখেছি প্রকাশ করি নাই, আমি আল্লাহ জান্নাত গায়েব রেখেছি, আমি আল্লাহ জাহান্নাম গায়েব রেখেছি, আরশ কুরসি লৌহ কলম আমি আল্লাহ গায়েব রেখেছি, কিন্তু আমার ইমানদার বান্দারা যারা ঈমান আনবে, আল্লাহ বলেন বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, তারা আমি আল্লাহ যা গোপন রেখেছি তার উপর তারা ঈমান আনবে, ওয়া ইউকিমুনাস সালাতা, এবং তারা নামাজ আদায় করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে রিজিক দিয়েছি ওই রিজিকের উপর তারা সব সময় সন্তুষ্ট থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি আল্লাহ যা রিজিক দিয়েছি, শোনো, আমি আল্লাহ ঈমান কাকে বলা, ঈমানের সংজ্ঞা আমি আল্লাহ বলে দিচ্ছি। আল্লাহ বলে আল্লাযিনা ইউমিনুনা, তারা হচ্ছে ঈমানদার। ও আল্লাহ কারা ঈমানদার? আল্লাহ বলেন বিল গায়বি, আমি আল্লাহ যা প্রকাশ করে তার উপর ঈমান রাখবে, ওয়া ইউকিমুনাস সালাতা, নামাজ আদায় করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ 10 টাকা দেই, 5 টাকা দেই, 1000 টাকা দেই, 1 লক্ষ টাকা দেই, যতটুকু রিজিক আমি আল্লাহ দেব ওই রিজিকের উপর বান্দা সব সময় সন্তুষ্ট থাকবে। যখন দেখবা কোনো বান্দা তার রিজিকের উপর সন্তুষ্ট, যখন দেখবা কোনো বান্দা ঠিক টাইম মতো নামাজ আদায় করে, যাকাত আদায় করে, রমজানে ঠিক মতো রোজা রাখে, সত্য কথা বলে, আমার আল্লাহ বলছেন আল্লাযিনা ইউমিনুনা, জমিনের মধ্যে তারা হচ্ছে ঈমানদার। সুবহানাল্লাহ। ওই সমস্ত মানুষ হচ্ছে ঈমানদার যারা গায়েবের উপর ঈমান রাখবে। আল্লাহ যেটা দেখায় নাই, জান্নাত আমরা দেখি নাই, জাহান্নাম আমরা দেখি নাই, আরশ দেখেছি, আসমান দেখেছি, তার উপরটা দেখি নাই, উপরে জমিন দেখেছি, মাটি দেখেছি, তার নিচেরটা দেখি নাই, সমুদ্রের উপর পানি দেখেছি, তার নিচের গভীরতা দেখি নাই। আল্লাহ বলেন যা আমি গোপন রেখেছি বান্দা, এগুলোর উপর যখন তুমি বিশ্বাস রাখবা সেটাই তোমার ঈমান। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াল্লাযিনা ইউমিনুনা, আর ঈমান হচ্ছে বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহ বলেন আমি আল্লাহ আগে যে নবীদেরকে পাঠিয়েছি ওই নবীদেরকে যে কিতাব দিয়েছি তার উপর বিশ্বাস স্থাপন করা। যত যত নবী এসেছেন, যত রসুল দুনিয়ার মধ্যে এসেছেন, আল্লাহ তাদেরকে যে কিতাব দিয়েছেন ওই কিতাবের উপর বিশ্বাস স্থাপন করা। ওয়া উনজিলা মিন ক্বাবলিক, এবং আমি আল্লাহ নবীর উপর যেই কিতাব নাযিল করেছি, আমরা আল্লাহ নবীকে বলেন, ও নবী, আপনার উম্মতদের মধ্যে যারা আগের কিতাবকে বিশ্বাস করবে, কোরআন আসার আগে ইনজিল এসেছে, তাওরাত এসেছে, জাবুর এসেছে, আল্লাহ বলেন আমি আল্লাহ কোরআনের আগে যা কিতাব পাঠিয়েছি সেগুলোর উপর যারা বিশ্বাস স্থাপন করবে, এবং আমি আল্লাহ যে কোরআন পাঠিয়েছি কোরআনের উপর যারা বিশ্বাস স্থাপন করবে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আমি আল্লাহ দুনিয়া ধ্বংস করে দেওয়ার পর যে হাসর হবে, মিজান হবে, পুলসিরাত হবে, ওই হাসরের ময়দানে যে আমি আল্লাহ হিসাব নেব, যাররা যাররা পরিমাণ হিসাব যে বান্দার কাছ থেকে নিব, দুনিয়ার জমিনে যারা আগের কিতাব পরের কিতাব এবং হাসরের ময়দান সম্পর্কে যারা বিশ্বাস স্থাপন করবে, আমি আল্লাহ তাদেরকে মুমিন বলে ঘোষণা করেছি। জোরে বলি সুবহানাল্লাহ।